যেই সম্পদ থেকে যাকাত দেয় বিপদ আপদ আসে না, ওই সম্পদ আগুনে উপরে না, পানিতেও ডুবে না, চোরেও নেয় না, ডাকাতেও নেয় না, হেফাজত করেন কি? এবার আসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যাকাত নিয়ে আলোচনা করতেছিলেন সাহাবীদের নিয়ে। এমন সময় এক ইহুদি মহিলা মসজিদের পিছন দিয়া যাইতেছেন, হঠাৎ করে নবীজির এই কথাগুলি শুনলেন। মহিলা ছিলেন বড় ধনী মানুষ, ওই এলাকায় সব অনেক ধনী ছিলেন। ওই মহিলা কথাগুলি শোনার পরে চিন্তা করলেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ জিন্দেগিতে কখনো মিথ্যা বলে না, আমিও যাকাত দিব, কারণ আমার অনেক সম্পদ, আমার সম্পদ আল্লাহ হেফাজত করবেন, মুহাম্মদের আল্লাহ আমার সম্পদ হেফাজত করবেন, আমিও যাকাত দিব। মহিলা হিসাব করে করে তার সম্পদ থেকে সে যাকাত দিয়া দিছে। মহিলার বংশধর যারা, তারা জিজ্ঞাসা করে কি তুমি কি মুসলমান হয়ে গেলে নাকি? আপন জন্য জিজ্ঞাসা করে, মহিলা কিন্তু ইহুদি, মুসলমান না। ক তুমিও কি মুসলমান হয়ে গেলা? ক না, আমি মুসলমান হই নাই। ক তাহলে জাকাত দিলা যে? ক জাকাত দিছি মাল হেফাজতের জন্য, মাল হেফাজতের জন্য জাকাত দিছি। ক কে বলছে? ক মুহাম্মদ বলছে। ক বিশ্বাস করছ? ক বিশ্বাস করবো না মানে, তার জিন্দেগিতে কোনোদিন একটা মিথ্যা কথাও নাই, তার জিন্দেগিতে কোনোদিন একটা মিথ্যা কথাও সে বলে নাই, তার কথা একশো পার্সেন্ট সত্য, কোনো সন্দেহ নাই। হিসাব করে জাকাত দিয়েছি। মহিলা জাকাত দিয়েছেন। জাকাত দেওয়ার পর, জাকাত দেওয়ার কয়দিন পরেই সে সিরিয়ায় ব্যবসার কাফেলা পাঠাইছে, সিরিয়ায় ব্যবসার কাফেলা পাঠাইছে। আরও অনেক এলাকা থেকে অনেক কাফেলা গেছে ব্যবসার উদ্দেশ্যে, ব্যবসার উদ্দেশ্যে অনেক কাফেলা গেছে। ওই কাফেলারা ঘুরে ঘুরে যখন আসতেছেন, মহিলার কাফেলারা আসতে দেরি করছে, আর অন্যান্য এলাকার মানুষ যারা ব্যবসার উদ্দেশ্যে গেল, তারা আইসা তাদের মালিকদের খবর জানাইল, আমাদের সব মাল ডাকাতে নিয়ে গেছে। যারা এলাকার অন্য ব্যবসায়ীরা গেছে ব্যবসার জন্য, তারা আইসা কয় আমাদের মাল সব ডাকাতে নিয়ে গেছে, রাস্তায় আটকায় আমাদের সব নিয়ে গেছে। এই কথা শোনার পর মহিলার শরীর থেকে ঘাম ঝরতেছে। মহিলা কয়, তার পাশের মানুষ যারা তারা কয় কি তোমার ডিউ ডাকাতি হয়েছে, যেহেতু একসাথেই গেছে। ক তোমার গোলাও ডাকাতি হয়েছে মনে হয়। ক না, আমার মাল ডাকাতি হইতে পারে না, কারণ আমার মাল ডাকাতি হইলে মুহাম্মদের কথা মিথ্যা হয়ে যাইবে।
কারণ আমি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বিশ্বাস করেছি, আমার মাল ডাকাতি হইতে পারে না। আমার মাল যদি ডাকাতি হয়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর গলায় গামছা লাগাইয়া কলার ধরে টান দিয়া ধরে বলবো আমার মালগুলা দিয়া দি। মহিলা এমন চিন্তা ভাবনা করেছে, অথচ সাথী সঙ্গী যারা ছিল সবারই আমসালা সব ডাকাতে রেখে দিয়েছে, কালিয়াতে আসছে। আর মহিলার মাল কিছুক্ষণ পর যেইগুলা কাফেলা সে পাঠাইছিল, যে কয়জন পাঠাইছিল, সবাই হাসতে হাসতে খুশিতে লাভবান মাল সব নিয়ে, আসল লাভ সব নিয়ে বাড়িতে আসছে। খালি হাতে আসে না, একটা মাল পচেও নাই, গলেও নাই, ডাকাতেও নেয় নাই। সব চাইতে বেশি ওই দিন তার ব্যবসা বেশি হয়েছে। মহিলার বাড়ির সামনে এসে যখন তার কর্মচারীরা দাঁড়াইছে, মহিলা কয় কি ব্যাপার? কয় একটা মালও আমাদের ডাকাতে ধরে নাই। কো কেমনে কি কিছুই বুঝলাম না। ক কেমনে কি হইল? ক আমরা যখন আসতেছি আমরা ছিলাম পিছনে, আমাদের যে আগের সর্বপ্রথম সামনে যে উট, যেটা রাজা উট, রানী উট, উটের সিস্টেম হইল আগে যে উট চলবে এই উট যদি দাঁড়ায় যায় সবগুলা দাঁড়ায়, পিড়ায়ও কোনো দিকে লড়াইতে পারবে না। আমাদের প্রধান যে সামনের প্রধান সর্দার যে উট হুসট খাইছে, খায়া পায়ে একটু ব্যথা পায়, এটা শুয়ে পড়ছে। সাথে সাথে পিছনে এক নিরানব্বইটা উট ছিল, সব কয়টা লিডারের অনুসরণ করে সবটি শুয়ে পড়ছে। কয়েকটা উট আর সামনে আসলো না, সবটি শুয়ে পড়ছে। এই সুযোগের ভিতরে সামনে যারা ছিল সবাই রুট করে নিয়ে গেছে, আমাদের উটগুলা ততক্ষণ উঠে নাই। ডাকাতরা সরে গেছে, আস্তে করে উট সবগুলো ওইটা রওনা হয়েছে, আমাদের সামনে কোনো ডাকাত পড়ে নাই। আসমানের মালিক আমাদেরকে নিরাপদে হেফাজতে নিয়ে আসছে। এটা মহিলার বিশ্বাস, ঈমান আর তাকওয়ার কারণে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বাস, তার উপরে বিশ্বাস থাকার কারণে। মহিলা কয় মুহাম্মদুর রাসূলুল্লাহ আগেই জানতাম সত্য কথা বলতো, এখনো দিনের মতো পরিষ্কার হয়ে গেল। আমি আর বাপ দাদা আর কোনো কিছু দেখতে চাই না, কে ধর্ম গ্রহণ করলো কে না করলো। আমি ঘোষণা দিলাম, ও কর্মচারীরা, ও আমার আপনজনরা, আমি ঘোষণা দিলাম আমি মুহাম্মদ রাসূলুল্লাহর কালিমা পড়ে নিলাম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইসা সেই মহিলা কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মহিলা কালিমা পরে মুসলমান হয়ে গেল। এখানে বোঝা যায় আল্লাহ যাকাত নিত মাল চোরেও নেয় না, ডাকাতেও নেয় না, পানিও ডুবে না, আগুনেও পড়ে না, হেফাজত করেন কি? আজকে যাকাত না দিবার কারণে চোরে নেই, ডাকাতে নেই, বিভিন্ন বিপদ আপদ অসুখ বিসুখ আজকে হিসাব করে শতকরা আড়াই টাকা যাকাত দিবেন না। আল্লাহ পাক আল্লাহ যদি আযাব গজব দেয় আড়াই টাকা না, আল্লাহ যদি আযাব গজব ইচ্ছা করে দেয় শতকরা দেড়শো টাকা আপনার কাছ থেকে নিয়ে যাবে, নিতে পারে, সেই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? এই জন্য আগে জাকাতে হিসাব করে জাকাতটা দিয়া দিয়েন। সম্মানিত হাজিরিন, এই জাকাতের মালিক গরিব মিসকিন অসহায় মানুষ, এদেরকে জাকাত দিবেন, আল্লাহ আমাদের মাল হেফাজত করবেন। জাকাত দিবেন না, আল্লাহ ওই মাল মালিক আপনারে আমারে রাখবে না। জাকাত যারা না দিবে, আল্লাহ আস্তে আস্তে কোনো না কোনো সময় তার কাছ থেকে মাল ছিনায় নিবেন। শুধু ছিনায় নিবেন না, বিভিন্ন অসুখ বিসুখ বিপদ আপদ গজব ওই বান্দার জন্য নাজিল হয়, আসে, আসমানি ফয়সালা আসে। শুধু তাই না, মৃত্যুর পরেও শাস্তি আছে। আল্লাহ কয়, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। পরের আয়াতে আল্লাহ পাক কয়, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ এখানে কঠিন আযাবের কথা বলছেন এবং তাদের সঞ্চিত অর্জিত মোহাব্বত কইরা যে সম্পদ রাখছে যাকাত দেয় নাই, এইগুলা তার জন্য শাস্তির কারণ হবে। এগুলা পুরাইয়া কয়লা বানাইয়া মুখে, চেহারায়, শরীরে, পিঠে এই জায়গাগুলিতে শাস্তি দিবেন আর বলবেন আজকে মজা পাও, দুনিয়াতে মোহাব্বত কইরা মাল জমা কইরা পবিত্র অপবিত্র জিনিসটা বাইর করবেন, তারপরে এটা আপনার জন্য পবিত্র হবে। অপবিত্র জিনিস আপনার মালের সাথে রাখলে এই মাল একদিন পুরোটা নষ্ট হবে, আর যদি অপবিত্রটা বের করে দেন, পবিত্র আল্লাহ এই মালের ভিতরে আপনারে বরকত দিবেনই দিবেন। যেই কথাগুলি বললাম, আশা করি সকলেই বুঝতে পারছেন। অনেক মানুষ আল্লাহর সাথে ওয়াদা করে যে হুজুর অসুস্থ, সুস্থ হইলে আমি নামাজ ধরুম, নামাজ ছাড়ুম না। হুজুর আমি আমার যদি আল্লাহ মাল দেয়, টাকা পয়সা দেয়, আমি দুই হাতে দান করব, গরিব মিসকিন রহমানে দিব। হওয়ার পরে আর সে তখন সম্পদের মহব্বত আরও বাইরে যায়, সম্পদের মহব্বত তখন আরও বাইরে যায়। যাও দেয় কিছু আল্লাহ রাস্তায় যাও দেয়, তাও সেরা ফাড়া কষ্টিপ মারা এগুলো দেয়, দিতেই চাই না, কী যে মহব্বত। অথচ দুনিয়ার পিছনে খরচ করতে তখন হিসাব করে না। সম্মানিত হাজিরিন, এই জাকাত আল্লাহ তাআলা নামাজ যেরকম ফরজ করছেন, রোজা যেরকম ফরজ করছেন, হজ যেরকম ফরজ করছেন, জাকাতটাও এরকম একটা ফরজ। এই জাকাত হিসাব করিয়া প্রত্যেকেই দান করি, প্রত্যেকেই দিয়া দিই। জাকাত দেওয়ার সিস্টেম কি? মোবাইলে ক্যামেরা ফটো তুললে মানুষের দেখানোর জন্য এই পাতলা শাড়ি কিনা লুঙ্গি কিনা মানুষে দিয়া এই সিটারি বাটপারি কোনো দরকার নেই। জাকাত যেভাবে সুন্দর সুস্থ আল্লাহ কবুল করেন, যে সিস্টেমে দিতে বলছেন এই সিস্টেমে জাকাত দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।